মানুষ চলে গেলে কি মানুষের দুঃখ বাড়ে না বোধহয় বাড়ে না ঠিক চলে যাওয়ার সময়টুকুতে বুক ফাটা দুঃখ টক করলেও একটা সময় গিয়ে কারো চলে যাওয়ায় আমাদের আর কিছু টান থাকে না মানুষের যাওয়া বদলায় মানুষের অনুভূতি বদলায় আজ যাকে না পেলে বাঁচতে না পারার এত ভয় তাকে ছাড়াই দুদিন পর থেকে দিব্যি দিনরাত কাটিয়ে বেঁচে থাকে একবার প্রস্থান হলে কিছু ফিরে পাওয়া যায় না যতক্ষণ থেকে যায় ততক্ষণ রেশ পাশ ফিরলেই আর চোখা গ্রেন ম্যাক পাইয়ের ডানা ছাপটানো বাতাসের মতোই বিলীন হয়ে যায় সব সত্যি বলতে মানুষের নিজের কখনোই কিছু ছিল না থাকেও না অধিকার নিয়ে বড়াই করা মানুষটাই দিন শেষে মানুষ শূন্য তারপর প্রতিটা দিন অভিযোগ ছাড়া বাঁচতে শুরু করুক মানুষ